হেডফোনটা আনলে ভালো, তাহলে কথা বলাটা সুবিধা হতো। তাড়াতাড়ি করে জয়েন্ট হও। আমরা এখন কুমারটুলিতে চলে এসেছি, এখান থেকে সরাসরি লাইভে তোমাদের দেখাবো গোপাল পুজো হয়েছে এখানে সেগুলো। মা মেঘ ডাকছে নাকি রে?
হুম, বৃষ্টি।
কেলেঙ্কারি কেস, পালা পালা নাই। এটা হচ্ছে প্রথম
তো গাইজ একদম কাছে চলে এসেছি, এবার দেখো গোপালকে দেখাচ্ছি কাছ থেকে।
কুমারটুলির প্রথম গোপাল হচ্ছে এটা, ঠিক আছে? চলো নেক্সট যাই। ভেতরে রয়েছে গোপাল না?
হুম।
তাহলে এখান দিয়ে যাই, এখান দিয়ে যাই, এটা পরে এসে দেখাচ্ছি, এদিক দিয়ে যাই।
থেকে দেখ।
ঠিক চলো আমরা তাড়াতাড়ি দেখিয়ে বাড়ি চলে যাবো, কারণ মনে হচ্ছে বৃষ্টি হবে। মেঘটা গুড় গুড় করছে রীতিমতো। তো চলো আসছি আর একটা সামনে।
এবার অনেকগুলো গোপাল পুজো হয়েছে, প্রত্যেকবার মোটামুটি পাঁচ ছটা হয়, কিন্তু এবার আরো দুটো না তিনটে এক্সট্রা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এবার অনেকগুলো,
ছোট ছোট গোপাল, বড় বড় গোপাল হয়েছে।
হ্যাঁ এবার সত্যি অনেকগুলো দেখলাম যে গোপাল হয়েছে, আর বেশ সুন্দর সুন্দর গোপাল হয়েছে। কিন্তু আমরা তো এক এক জায়গায় যাচ্ছি আর দাঁড়িয়ে যাচ্ছি। প্রথমে আমরা দেখে নিলাম, তাহলে কি ভিডিও করে লাভ নেই, লাইভ করে তোমাদের একবারে দেখিয়ে দিই, কারণ তাহলে তোমরা মানে লাইভে দেখানোর মজাটাই অন্যরকম বলে আমার মনে হয়। তো চলো এই আর একটা জায়গায় সামনে চলে এসেছি, এখন ফাঁকা, একটু আগে সবাই আবির দিচ্ছিল, ওই জন্য একটু ভিড় ছিল।
হুম। বেশ অনেকেই আসছে, এসে এসে গোপালের পায়ে আবির দিয়ে যাচ্ছে।
হ্যাঁ চল দেখো
দেখো নেক্সট গোপাল।
এই একটা বেশ সুন্দর করে সাজিয়েছে।
আর সবাই এসে এসে আবির দিয়ে যাচ্ছে এবং গোপালের মুখেও আবির দিয়ে দিচ্ছে, দাঁতে আবির লেগে গেছে।
হ্যাঁ ও মুখে আবির দিয়ে দিয়েছে দেখো। চলো নেক্সট যাই। এখানে গোপালটা কিন্তু একটু স্পেশালিটি আছে, কারণটা কি সেটা তোমরা গেলেই বুঝতে পারবে। সামনেটা খুব সুন্দর একটা জিনিস আছে, এটা কি যেন ছিল রোমা, আমি গানটা ভুলেও গেছি।
জামাল।
ও হ্যাঁ চলো দেখো।
এই দেখ, এই
এ মা এটা আমরা দেখিনি, দেখো এখানে আর একটা গোপালটা দেখো,
ও গোপাল পছন্দ করছে,
এগুলো ছিল ভেতরে আনা কালকে।
আচ্ছা এটা আমরা এক্ষুনি দেখলাম, দেখিনি এতক্ষণ। চলো নেক্সট, এদিকে আয়, কোথায় গেলি?
ও খুলবে না তো, ঘুমাবে।
নেক্সট যাই, চলো
এসে গেছে। এই দেখো,
দেখো, না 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 না, দেখছো বলছিলাম কেন? এই হচ্ছে এখানে গোপাল।
লতা বাপি লাহিড়ী।
হ্যাঁ, কালকে যদি নিয়ে আসতে
আরো দিলি, ফোকাস নেয় না এটা এরকম।
একটু ডাউন কর, একটু ডাউন কর। চারটা গোপাল, চলো। সামনে কিন্তু একটা কালী পুজো হয়েছে, তোমরা জানো, তোমরা আমাদের ভিডিওতে দেখে নিয়েছো আগে, তারপরেও আরেকবার দেখাচ্ছি।
হুম হুম এটা আগের বারে আমরা ভিডিওতে দিয়েছিলাম।
দেখো সামনে শিল্পী স্বপন পালের তৈরি এই ঠাকুরটা।
হুম আচ্ছা, এখানে ব্রহ্মাদেব রয়েছে, হ্যাঁ মা। চলো নেক্সট।
নেক্সট গোপাল, নেক্সট ওই জায়গায় তিনটে গোপাল তৈরি হয়েছে।
এখানে হ্যাঁ, এখানে অনেকগুলো পরপর গোপাল তৈরি হয়েছে। এখানে আর একটা গোপাল তৈরি হয়েছে যেটা শিল্পী পরিমল পাল চোখ দিয়েছে, একটু অন্যরকমের গোপালটা হয়েছে। আর ওনার কাজ আমার আমাদের অন্তত সবসময় ভালো লাগে, তাই না বল?
হুম হুম,
চলো এই দেখ
এই একটা গোপাল তৈরি হয়েছে, গোপাল সুদা,
আর সুদামা। চলো নেক্সট। হ্যাঁ
একনিষ্ঠ বেস্ট ফ্রেন্ড বলা যায়।
বল। হ্যাঁ
এই রে বিদ্যুৎ চমকাচ্ছে গো, বুঝতে পারছি না কি হতে চলেছে।
কিসে কেলেঙ্কারি কেস, তাড়াতাড়ি করে বাড়ি যাবো।
গল্প তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো, এখানে গান হচ্ছে। এই সেই গোপাল, দেখো এই সেই গোপাল,
শিল্পী পরিমল পালের তো আছে।
সে তোমাদের আমরা দেখাচ্ছিলাম যে এরকম হবে, তাই না?
হুম,
চলো যাই নেক্সট। কারণ হচ্ছে গিয়ে যদি দেরি করি তাহলে আর বাড়ি পৌঁছাবো না, এখানেই থেকে যাব। অলমোস্ট ভীষণ পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, তাই তাড়াতাড়ি করতে হবে, বাড়ি যেতে হবে।
আমি
এই যে একটা বিড়াল,
এই যে
এই যে আমার মাম্মি ওখানে বসে আছে আর ওকে ছেড়ে দিয়েছে। এটা রাধা গোবিন্দ।
এটা ঢাকেশ্বরী মাতা মন্দির।
ও আচ্ছা, কালী ঠাকুর।
এইখানে সবাই রং খেলে পুরো বুক করছে।
এইবারে রুমাদের পাড়াটা পুরোই ফাঁকা, অন্য প্রত্যেক বছর পুরো রঙে রং থাকে। এইবারে যদি দেখাতে পারতাম যে রাস্তার বাড়ি পাড়াটার কি অবস্থা, তাহলে পুরো বুঝতে পারতে চাই না কালকে কি হবে। কালকে ওখানে অনেক লোক আছে, মানে নন বেঙ্গলিরা এরা খেলে, কিন্তু আজকে পুরোই ফাঁকা, পুরোই ফাঁকা, কিচ্ছু নেই,
আমরা রং খেলিনি মানে বাবালি হয়নি,
কেউ নামেনি, ওই
পুরো রাস্তাটাও ফাঁকা, মানে সিমেন্টের রাস্তাটাও অন্তত প্রত্যেক বছর যেই পরিমাণে রং থাকে সেই এইবার তার বিন্দু বিন্দু পড়ে আছে।
কিচ্ছু নেই, এবার কিচ্ছু নেই।
আমরা রং খেলবো, তোমাদের কথা দিচ্ছি, কিন্তু অফ সিজনে বৈশাখ মাসের পাঁচ তারিখে খেলা হবে।
এই দেখো এখানে একটা গোপাল হয়েছে, আচ্ছা ছোট গোপাল, আর এই পাশে একটা হয়েছে। গান হচ্ছে, কপিরাইট মেরে দেবে না তো আবার লাইভে। এই দেখো এখানে একটা গোপাল, ঠিক আছে? চলো এবার চলো সামনে তোমাদের দেখাচ্ছি। আর কটা গোপাল আছে? একটাই না?
হুম, আমরা তো এবছর রং খেলতে পারলাম না, আসছে বৈশাখ মাসের রং খেলবো আমরা।
এই ওখানে একটা আছে, এই দেখো এখানে একটা গোপাল।
বললাম না এবছর
সবাই বলবে ফাল্গুন মাসের দোল এমনি চৈত্র মাসে পড়েছে, আবার এরা বলছে নাকি বৈশাখ মাসে দোল খেলবে। কিছু বলার নেই।
রংটা তোর জন্য খেলতে পারলাম না এবছর,
খেলিস নি কেন? আমি বারণ করেছিলাম,
না যখন তখন মেসেজ চলে আসে।
কিছু বলার নেই, স্পিচলেস।
এইবার আমরা সেই বড় গোপালটার দিকে যাচ্ছি।
হ্যাঁ এবার আমরা বড় গোপালটার দিকে যাচ্ছি, মানে মেন পুজো, যেটা মেন পুজো সবই বলতে গেলে, কিন্তু অনেকেই বলে ওই ঠাকুরটা ভীষণ জাগ্রত। বঙ্কিম কাকুরা রয়েছে ওখানে, তারপরে খোকাদা, আর অনেকেই রয়েছে, আমি সবার নাম জানি না যেহেতু, মানে সনাতন পাল, ওনারা সবাই রয়েছে ওখানে। চলো
আমার প্রয়াত শিল্পী কাঞ্চিপালের উনি পুজোটার উদ্যোক্তা নিয়ে করতেন,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এবছর উনি চলে যাওয়ার ফলে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে।
তো ওই যে সামনে চলে এসেছি আমরা। তো এই ঠাকুরটাই হচ্ছে গিয়ে লাস্ট ঠাকুর, তাই তো?
হুম, অসময় দুর্গাটা দেখিয়ে দে।
এটা দেখ এখনো হয়নি, এটা তো মনে হচ্ছে তো এটা আগের বছরের।
হুম, সেই বড় গোপালের দিকে চলে এসেছি অলমোস্ট।
হুম, অলমোস্ট চলে এসেছি। এবার এটা দেখিয়ে তারপর লাইভটা আমরা এন্ড করবো। দেখো চলে এসেছি।
ভাইয়ের আমার নয়।
আর এই মাকে তো তোমরা দেখেছোই, এটা পাশের গলিটাতে যে কালী ঠাকুরটা হয়েছে। চলো, এই হচ্ছে সেই গোপাল, এই হচ্ছে সেই গোপাল।
পায়ে একটু দাও, পায়ে একটু খুলে দাও, পায়ে একটু খুলে দাও। ব্যাস ব্যাস।
আর এখানে কিন্তু সকালে যে সিন্নিটা দেওয়া হয়েছিল ঠাকুরকে, সেই সিন্নিটাও কিন্তু এখন বিলি করা হচ্ছে দেখো।
দেখো মালাদি আর কাকু মিলে এখন প্রসাদগুলো সবার মধ্যে বিলি করে দিচ্ছে। তো লাইভটা এখানে এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, তাই তো? টাটা।